আমার প্রিয় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি যে তোমরা তোমাদের পরীক্ষার খাতা কিভাবে সাজাবে। কারণ আমরা দেখেছি যে ধরো দুই বন্ধু দুজনে একই উত্তর লিখেছে, কিন্তু একজন বেশি নম্বর পেয়েছে এবং আর একজন কম। তার কারণ হলো যে যে বন্ধুটি বেশি নম্বর পেয়েছে সে খাতাটি সাজানো অর্থাৎ খাতার রিপ্রেজেন্ট এমনভাবে করেছে যে তার নাম্বারটা বেশি হয়েছে। আমি চাই ভিডিওটি তোমরা শেষ অবধি দেখো, নিশ্চয়ই উপকার পাবে। এবং তোমাদের কাছে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ খবর, সেটি হলো তোমরা যারা দু হাজার চব্বিশে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের পরীক্ষা কিন্তু শুরু হচ্ছে সকাল পৌনে দশটা, নটা পঁয়তাল্লিশ থেকে, এবং নটা পঁয়তাল্লিশ থেকে দশটা এই পনেরো মিনিট তোমরা প্রশ্নপত্র পড়ার সময় পাবে এবং তোমাদের লিখিত সময় হলো দশটা থেকে একটা। তোমরা অতি অবশ্যই টাইমটা কিন্তু খেয়াল রেখো। কিন্তু তোমাদের পরীক্ষার দিনের কোনো পরিবর্তন হচ্ছে না। মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে দোসরা ফেব্রুয়ারি থেকে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে ষোলোই ফেব্রুয়ারি থেকে। প্রথমে তোমরা যখন প্রশ্নপত্র পাবে অতি অবশ্যই তোমরা কিন্তু প্রশ্নপত্রটা খুব ভালোভাবে দেখো, প্রত্যেকটা প্রশ্ন পড়ো এবং তোমরা বুঝে নিও যে কোন প্রশ্নের উত্তর লিখলে তুমি বেশি নম্বর পাবে। এবং যদি তোমাদের কোথাও যদি ফাইভ মার্কসের, ধরো আমি একটা এক্সাম্পল দিচ্ছি, ফাইভ মার্কসের কোনো প্রশ্ন আছে এবং আরেকটি প্রশ্ন ধরো ওয়ান প্লাস টু প্লাস এইভাবে ভাগ করে রয়েছে, তোমার যদি পার্টের প্রশ্নের উত্তরটা জানা থাকে সবসময় চেষ্টা করবে পার্টের প্রশ্নের উত্তর লিখতে। এবার এসো আমরা জেনে নিই আমাদের আজকের ভিডিওর মূল বিষয়। আমাদের বিষয় হলো আমরা খাতা কিভাবে সাজাবো। ধরো এইটা হলো তোমার খাতা। প্রথমে তুমি যখন খাতাটা পাবে অতি অবশ্যই সেখানে তোমার নাম, রোল নাম্বার, রোল নাম্বার মানে হলো তোমার অ্যাডমিটের রোল নাম্বার, এটা তোমাদের লিখতে হয়, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয়, এগুলি লিখবে। এবং অতি অবশ্যই খাতাটি তোমাদের রুমে যিনি পরীক্ষক থাকবেন, যিনি এক্সামিনার থাকবেন, উনি অবশ্যই যেন সই করেন। এরপরে তুমি যে পাতাতে তোমার নাম, রোল নাম্বার লিখলে সেই পাতাটা যখন উল্টাবে তুমি, এবং সেই উল্টানোর পরেতে এই বাঁদিকের পৃষ্ঠাতে তুমি এই পাতাতে তোমার নাম, রোল নাম্বার লিখেছো, এই পাতাতে কিন্তু তার বাঁদিকের পৃষ্ঠাতে কিছু লিখবে না, সেটা তুমি ছেড়ে দেবে। এবার তুমি তোমার যে নতুন যে পৃষ্ঠা, যেখান থেকে তুমি তোমার লেখা শুরু করবে, সেই যে পৃষ্ঠাটা হবে সেই পৃষ্ঠার কিন্তু চারদিকে তোমাকে এইভাবে মার্জিন টানতে হবে। আমি একবার তোমাকে এইভাবে দেখিয়ে দিচ্ছি। আমি আগে স্কেল দিয়ে তোমাদের জন্য মার্জিন টেনে রেখেছি। তোমাদের যে খাতাটি হবে তার চারদিকে মার্জিন টানবে এবং বাঁদিকে মার্জিনটা চেষ্টা করবে একে একটু বড় করে টানতে, কারণ আমাদের এই দিকটা স্টেপেল হয় এবং স্টেপেল হওয়ার জন্য যদি তুমি এদিকে মার্জিনটা ছোট করো, তুমি এখানে যে দাগ নম্বরটা লিখবে সেটা কিন্তু চাপা পড়ে যেতে পারে।
আর আমরা তো ছোট থেকে বাঁদিকে মার্জিন করেই আসি, বাঁদিকে এবং ওপরে। আমাদের ডান দিকে এবং নিচের মার্জিনটা এই কারণেই করতে বলা হয়, কারণ আমাদের খাতাগুলো ভালোভাবে বাঁধা হয় এবং দড়ি দিয়ে বাঁধবার সময় তুমি যদি এখানে মার্জিন না করে এখানে যদি লেখো, তাহলে বাঁধার সময় যদি ছিঁড়ে যায় তাহলে তোমার ওই লেখাটা কিন্তু পরীক্ষক বুঝতে পারবেন না। সেজন্যই ডান দিকে মার্জিন করা হয় এবং নিচেতেও একই কারণে মার্জিন করা হয়। সেজন্য আমি চাইব তোমরা অতি অবশ্যই তোমাদের খাতার চারদিকে মার্জিন করো। এবার আমরা প্রশ্নপত্র নিয়ে আমাদের উত্তর লেখা শুরু করছি। প্রথমে ধরো আমাদের একের দাগে প্রশ্ন, সেখানে ধরো একের আমাদের এ বি সি ডি রয়েছে। আমি ইংলিশে লিখছি ওয়ানের এ আমি উত্তরটা লিখলাম, বি এর উত্তর লিখলাম, সি এর উত্তর লিখলাম। আমাদের প্রথমে যখন উত্তরটা আমি লিখতে থাকি তখন ধরো আমি এ বি লিখেছি, হয়তো আমি সি এর উত্তরটা আমার জানা নেই। ধরো আমরা এ বি আমাদের উত্তর জানা আছে, সি এর উত্তরটা আমাদের জানা নেই, আবার ধরো ডি এর উত্তরটা আমাদের জানা রয়েছে। তখন তোমরা অনেকেই করে থাকো যে এ বি এবং ডি লিখলে এবং তারপরে তোমরা অন্য কোনো পৃষ্ঠাতে তোমাদের একে সি এর উত্তরটা লিখবে। এইভাবে করবে না। আমি চাই যে তোমরা একের এর উত্তর বি এর উত্তর লিখলে সি এর জন্য যতটা তোমাদের জায়গা লাগা সম্ভব তার থেকে বেশি জায়গা রেখে তারপরে তোমরা ডি এর উত্তর লিখবে। অর্থাৎ তোমরা যখন কোনো উত্তর লিখবে অতি অবশ্যই তার যে উত্তরগুলো চেষ্টা করবে পরপর করতে। তোমরা একের পরে তিনের উত্তর লিখতে পারো, কিন্তু তিনের উত্তর যখন লিখবে আমি চাই যে তিনের প্রতিটি দাগ নম্বরের উত্তরই তোমরা সেখানে লেখো এবং যে উত্তরটা পারবে না তার জন্য জায়গা ছেড়ে দিয়ে যাও। এবার হলো আমাদের প্রশ্নপত্রে অনেক বিভাগ থাকে, অতি অবশ্যই সেই বিভাগ ক বিভাগ খ এটা কিন্তু অতি অবশ্যই তোমরা খাতার প্রথমে লিখবে। আগে লিখবে বিভাগ, এটা এইখানে থাকবে, এরপরে তোমাদের একের হলো বি, এইভাবে লিখবে। এবং একের এ বি সি ডি যখন লিখছো তখন যদি সেইটি ছোট প্রশ্ন হয়, এমসিকিউ এসএকিউ এর ক্ষেত্রে নয়, উচ্চ মাধ্যমিকে তো এমসিকিউ এসএকিউ এর জন্য তোমাদের আলাদা একটি পৃষ্ঠা থাকবে, সেখানে তোমাদের এমসিকিউ এসএকিউ লিখতে হবে। এবং মাধ্যমিক পরীক্ষার্থী তোমাদের ক্ষেত্রে এখানে এক দশমিক এক, এক দশমিক দুই, এক দশমিক তিন এইভাবে তোমাদের প্রশ্ন থাকবে। কিন্তু তোমাদের যখন বড় প্রশ্ন হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক তোমাদের উভয়ের ক্ষেত্রেই, তখন আমি চাইব বড় প্রশ্নের ক্ষেত্রে ধরো সেখানে তোমাদের দুই কি তিনের দাগের উত্তর ধরো হচ্ছে, তখন তোমরা লিখবে দুইয়ের এ, যখন বি এর উত্তরটা লিখবে তখন লিখবে দুইয়ের বি, দুইয়ের সি, দুইয়ের ডি, এইভাবে কিন্তু তোমাদের উত্তরগুলো কিন্তু লিখতে হবে। প্রথমে তোমরা দুই লিখলে তারপরে এ বি সি ডি এইভাবে না করে তোমরা অতি অবশ্যই প্রত্যেকটার সঙ্গেই তোমাদের যে দাগ নম্বর সেইটা লিখবে।
এরপরে আমাদের যে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো যে আমরা যখন এমসিকিউ এসএকিউ লিখছি এবং তারপরে আমাদের যখন বড় প্রশ্ন শুরু হবে তার আগে আমাদের এমসিকিউ এসএকিউ ধরো লেখা হয়ে গেল, আমার এখানে ধরো এমসিকিউ এসএকিউ এর উত্তর আমার লাস্ট উত্তর আমার এখানে শেষ হয়েছে। সেই উত্তরের পরে অতি অবশ্যই আমরা এই এতটা জায়গা আমাদের মোটামুটি তিন চার আঙুলের মতো জায়গা ছেড়ে আমরা স্কেল এবং পেন্সিল দিয়ে এইভাবে একটা দাঁড়ি টেনে দেবো এবং তারপরে আমরা পরের আমাদের এইটা যদি একের দাগের উত্তর হয়ে থাকে আমরা এতটা জায়গা ছেড়ে, এখানে আমাদের উত্তর শেষ হয়ে গেছে, আমরা এতটা জায়গা ছেড়ে তারপরে আমরা আবার আমাদের দুয়ের দাগের উত্তর লেখা শুরু করব। এর কারণ হলো আমি যে একের উত্তরগুলো লিখেছি বা দুয়ের উত্তর যারই উত্তর লিখে থাকি না কেন তার উত্তরের নম্বরটা আমাদের এই নিচেতে লিখতে হয়। এবার তুমি যদি এই জায়গাটা না রাখো তাহলে কিন্তু তোমার লেখার ওপরেই কিন্তু নাম্বারটা ওভারল্যাপ হয়ে যাবে এবং যিনি খাতা দেখবেন ওনার নাম্বার লেখার জায়গা পাবেন না। সেজন্য অতি অবশ্যই তোমার যে দাগ নম্বরের উত্তর লিখছো তারপরে তোমাকে এতটা জায়গা ছাড়তে হবে। পরে তোমরা যখন পরবর্তী বিভাগ আবার উত্তর শুরু করছো তখন অতি অবশ্যই আবার সেই বিভাগটা লিখবে, সেটা বিভাগ খ হোক গ হোক যেটা তোমাদের বিভাগ সেই বিভাগটা লিখে আবার তোমরা উত্তর লেখা শুরু করবে। এবার হলো যে আমি আগে যেরকম বললাম যে ঠিক সেরকম ওই একইভাবে এখানে দুইয়ের উত্তর হোক বা তিনের উত্তর বা চারের উত্তর হোক, সেখানে চার দশমিক এক, চার দশমিক দুই, চার দশমিক তিন বা চারের এ, চারের বি, চারের সি, এইভাবে প্রত্যেকটার সঙ্গেই কিন্তু দাগ নম্বর অতি অবশ্যই দেবে। দাগ নম্বর তোমাদের বাঁদিকে যে মার্জিন থাকবে তার বাঁ দিকে দেবে। তোমাদের মাধ্যমিকে পরীক্ষার্থী তোমাদের বাংলার কিন্তু দাগ নম্বরগুলো খুব বড় হয়ে থাকে, যেমন three point one point one, তারপর তিন দশমিক এক দশমিক দুই, এইভাবে তোমাদের পুরো দাগ নম্বরটাই কিন্তু অতি অবশ্যই লিখতে হবে। কারণ এইভাবে যদি তোমরা পরপর সুন্দরভাবে এইভাবে বিভাগটা লিখলে এবং তারপরে উত্তর লিখলে, উত্তরের পরে আবার তোমরা এতটা গ্যাপ দিলে, দিয়ে এক একটা মা স্কেল এবং পেন্সিল দিয়ে লাইন টেনে দিয়ে পরবর্তী বিভাগ আবার লিখলে, আবার পরে দাগ নম্বর এইভাবে দিলে, এইভাবে যদি উত্তর লেখো তাহলে যিনি খাতা দেখছেন তোমার প্রতি তার ইমপ্রেশন খুব ভালো পড়ে এবং তখন কিন্তু ওনার নাম্বারটা কিন্তু উনি অলরেডি ভালো বা বেশি দেওয়া শুরু করেন এবং উত্তরের মান তোমাদের অনেক উন্নত হওয়া শুরু করবে। এইভাবে খাতা সাজাবে। এরপরে আসি আমাদের জীবন বিজ্ঞান, ভূগোল, এরকম অনেক বিষয় আছে যেখানে কিন্তু আমরা যদি উত্তরের পাশে তোমাদের এমসিকিউ এসএকিউ মানে প্রশ্নমান একে প্রশ্নের উত্তরের ক্ষেত্রে অতটা চিত্র দেওয়ার দরকার নেই, কিন্তু যে সকল প্রশ্ন ধরো টু মার্কসের বা ওয়ান মার্কসের এমন অনেক প্রশ্ন হয় যেখানে তোমরা যদি এঁকে দাও তাহলে খুব ভালো হয়। সেখানে কি করবে তোমরা অতি অবশ্যই দাগ নম্বর দিয়ে সেই উত্তরটা লিখলে এবং তার পাশে ডান দিকে তোমরা এইভাবে একটা পেন্সিল এবং স্কেল দিয়ে, আমি তোমাদের যাতে দেখতে সুবিধা হয় তাই আমি পেন দিয়ে করেছি, তোমরা কিন্তু অতি অবশ্যই পেন্সিল এবং স্কেল দিয়ে এইভাবে একটা বক্স টেনে যেটা আঁকবার সেটা তোমরা এখানে এঁকে দিয়ে যেটা আঁকলে সেটা এখানে তার নামটা লিখে দিলে, সেটা এঁকে দিলে এবং তোমাদের যে বিষয় তোমরা লিখছো সেই অংশটা চিহ্নিতকরণ করে দিলে তাহলে কিন্তু উত্তরের মান খুব উন্নত হবে। ধরো তোমাদের উত্তর এখানে শেষ হয়েছে, আবার তোমরা পেন্সিল এবং স্কেল দিয়ে এখানে একটা দাগ টেনে দিয়ে পরের উত্তর শুরু করলে। তোমরা পরীক্ষার খাতায় দুটো কালি পেন ইউজ করতে পারো, নীল এবং কালো, এই দুটো করলেই সবথেকে ভালো। যদি তুমি নীল কালিতে লেখো তোমাদের হেডিংগুলো, তোমাদের যে মেন মেন পয়েন্টস, কোটেশান অতি অবশ্যই সেগুলো কালো কালিতে করো এবং কালো কালিতে তুমি যদি লেখো তাহলে তোমাদের হেডিং পয়েন্টস এগুলো তোমরা কিন্তু নীল কালিতে করো। এইভাবে কালার চেঞ্জ করে করো, কারণ তোমাদের হেডিংসগুলো যে কোটেশানগুলো সেগুলো যদি কালার কালার চেঞ্জ করে করো তাহলে যিনি খাতা দেখছেন ওনার দেখতে সুবিধা হয়, ওনার সেই পয়েন্টগুলো চোখে পড়ে এবং তার ফলে তোমাদের উত্তরগুলো কিন্তু খুবই ভালো হওয়া শুরু করে এবং নম্বরও তোমরা ভালো পাবে। এইভাবে তোমরা পরপর উত্তর লিখবে। এবং আরেকটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে চেষ্টা করো কাটাকুটিটা কম করতে। মানে আমি বলছি না যে হ্যাঁ তোমরা কাটাকুটি একেবারেই করো না, কিন্তু তোমাদের খাতায় যদি খুব বেশি কাটাকুটি থাকে তাহলে কিন্তু পরীক্ষক একটু বিরক্ত বোধ করেন। চেষ্টা করো কাটাকুটি না করতে। খুব সুন্দর হাতের লেখার কোনো দরকার হয় না, লেখাটা পরিষ্কার হলেই হলো, পরীক্ষক যেন তোমার লেখাটা বুঝতে পারেন তাহলেই হবে। এবং তোমাদের যে লেখাগুলো রয়েছে সে যে প্রশ্ন করেছে সেই উত্তরটাই লিখো, অতিরিক্ত যেটা অপ্রয়োজনীয় কিছু লিখবে না। এবং আমি চাইব যে তোমরা সেই বিষয়ে যা জানো চেষ্টা করো যে প্রতিটি উত্তরই লিখে আসতে। যদি প্রপার সেই উত্তরটা জানা না থাকে তার সঙ্গে রিলেটেড যা জানা আছে কিছু লিখে দিয়ে আসো, তাহলেও কিন্তু তোমরা কিছু নম্বর অতি অবশ্যই পাবে। এবং মাধ্যমিক পরীক্ষার্থী তোমাদের অঙ্কের ক্ষেত্রে কিন্তু এক, দুই, তিন এবং চারের দাগের উত্তর কিন্তু অতি অবশ্যই তোমাদের উত্তরপত্রে প্রথমেই করতে হয়। এবং কিভাবে তোমরা অঙ্কের খাতা সাজাবে, তোমাদের অঙ্ক পরীক্ষার খাতা, তার আমার একটি ভিডিও অলরেডি দেওয়া আছে, তার লিঙ্ক আমি তোমাদের যে কমেন্ট আছে কমেন্টের একেবারে প্রথমে দিয়ে দেবো, ডেসক্রিপশান বক্সে আমি একেবারে লিঙ্কটা আমি প্রথমে দিয়ে দেবো। অতি অবশ্যই সেই ভিডিওটা দেখো, তোমাদের খুবই উপকার আসবে যে তোমরা অঙ্ক পরীক্ষার খাতা কিভাবে সাজাবে। এবং তোমাদের জীবন বিজ্ঞান, ভূগোল যে সকল বিষয় তোমাদের চিত্র আঁকা সম্ভব অতি অবশ্যই কিন্তু এইভাবে লেখার পাশে পাশে ছবি এঁকে এঁকে তোমরা যদি দিতে থাকো তাহলে কিন্তু তোমাদের উত্তরের মান অনেক উন্নত হবে। আরেকটি কথা, যে সকল তোমরা এক্সট্রা পেজ নেবে, অতিরিক্ত পেজ নেবে, অতি অবশ্যই ওপরে তোমাদের নাম এবং রোল নাম্বারটা লিখে দিও এবং খাতাটা খুব ভালোভাবে স্টেপল করে দিও। এইভাবে খাতাটা তোমরা সাজাবে। আর তোমাদের বাংলার ক্ষেত্রে যদি কোটেশান দিতে পারো, যখন কবিতার উত্তর লিখছো সেই কবিতার লাইন যদি দিতে পারো, তোমরা রচনা লিখছো প্রবন্ধ রচনার সময় সেখানে যদি তোমরা কোটেশান বা কোনো ব্যক্তির, মহান ব্যক্তির কোনো কথা যদি দাও, সেগুলো হলে কিন্তু খুবই ভালো নাম্বার হয়।
এরপরে তোমাদের বলবো যে তোমাদের অতি অবশ্যই তোমাদের ইংলিশ পরীক্ষাতে, মাধ্যমিকের ক্ষেত্রে তোমাদের ইংলিশ পরীক্ষাতে প্রশ্নপত্র যেটা থাকে সেখানেই তোমাদের উত্তর করতে হয়। সেজন্য চেষ্টা করো কাটাকুটি খুব কম করতে, কারণ কাটাকুটি করলে তোমাদের কিন্তু লেখার জায়গাটা কম হয়ে যাবে। সেজন্য যে উত্তরটা তোমার একটু অসুবিধা মনে হচ্ছে, মনে হচ্ছে একটু ভাবতে হবে, সেইটা তোমরা প্রথমে পেন্সিলে লিখে রাখো এবং পরে তুমি সেটা ভেবে পেন্সিলটা মুছে দিয়ে তুমি পেন দিয়ে লিখে দিও। এইভাবে তোমাদের উত্তর করো। আর তোমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক উভয় ক্ষেত্রেই বলছি, তোমাদের পরীক্ষা শেষ হচ্ছে একটার সময়, চেষ্টা করো সাড়ে বারোটা থেকে পৌনে একটার মধ্যে তোমাদের যে অতিরিক্ত পাতাগুলো নিয়েছো তোমাদের খাতাটা সেলাই করে নিতে বা স্টেপল করে নিতে। তারপরে আবার তোমাদের লেখা বাকি থাকলে লেখো, নইলে তোমরা অতি অবশ্যই কিন্তু মেলাবে যে প্রতিটি প্রশ্নের উত্তর আমি লিখেছি কি, কোনো প্রশ্নের উত্তর আমার বাকি রয়ে গেল না তো, সেগুলো অতি অবশ্যই দেখে নিয়ে তোমরা খাতাটা স্টেপল করে নেবে পৌনে একটার মধ্যে এবং তারপরে তুমি আবার লেখো, কোনো অসুবিধা নেই। এইভাবে তোমাদের উত্তর লিখবে। তারপরে এতটা জায়গা ছেড়ে একটা পেন্সিল এবং স্কেল দিয়ে মার্জিন টেনে আবার তোমাদের দাগ নম্বর বা বিভাগ লিখে তোমাদের উত্তর লেখা শুরু করো। এইভাবে তোমরা উত্তর লিখবে, তাহলে নিশ্চয়ই তোমরা খুব ভালো নম্বর পাবে। তোমাদের প্রত্যেকের নম্বর খুব ভালো হবে, প্রত্যেকে আশানুরূপ নম্বর পাবে। তোমাদের সবার জন্য আমি এবং আমাদের সকলের চ্যানেল Study For Education পক্ষ থেকে রইল বেস্ট অফ লাক।